আলাইকুম। কিভাবে এরকম ব্যাটারি দিয়ে এরকম মোটরে কানেকশন করবেন আজকে আমি এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে ও শিখতে পারবেন, মাঝখানে চলে যায় না। তো ভিডিওটি দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন যে আমি কানেকশন দেওয়ার জন্য একটি ব্যাটারি এবং একটি মোটর নিয়েছি। এই মোটরে আপনার ইলেকট্রিক দোকানে কিনতে পাবেন 20 থেকে 30 টাকা। আর এই লাইটটি পাবেন ইলেকট্রিক দোকানে 60 থেকে 80 টাকা। আর এই পাখা 5-10 টাকা করে ওই দোকানে পেয়ে যাবেন। এরপরে আপনারা এরকম একটি মোটর নেবেন। এই মোটরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা ছোটো প্লাস চিহ্ন আছে। এই দেখেন, ওই দেখেন একটা ছোটো প্লাস চিহ্ন আছে, এটা বুঝবেন প্লাস, আর এটা হলো মাইনাস। এখানে কোনো কিছু লেখা থাকবে না। আর এই ব্যাটারিতেই আপনারা লালগুলা প্লাস আর কালোগুলা মাইনাস পেয়ে যাবেন। তো মাইনাসে মাইনাস ঢুকিয়ে ফেলবেন, আমার স্ক্রিনে দেখানোর মতো ঢুকাবেন। দেখতেন যে আমার ঢুকানো শেষ। এখন আমি লাল তারটা এই প্লাসে দিব। এই দেখেন মোটর ঘুরছে, শব্দ হইতেছে, দেখছেন? এখন আমি এই পাখাটি এখানে লাগাবো। এই দেখেন পাখা লেগে ফেলছি। এখন আমি আপনাদের বাতাস খেয়ে দেখাবো। এই দেখেন আমি এই প্লাসের তারটা এখানে দিব, সামনে দিলেই হয়ে যাবে। আমি তারটা লাগাই। এই দেখেন আমি তারটা লাগাইতেছি। দেখেন আমি তারটি লাগাইতেছি। দেখেন লাগানোর সাথে সাথে কত স্পিডে ঘুরতেছে। এই দেখেন, আপনাদের একটা কাগজ নিয়ে দেখাই। আপনারা চাইলে এরকম ব্যাটারির মধ্যে এরকম তার লাগিয়ে তারটি আরো বড় করতে পারবেন। স্ক্রিনে দেখানোর মতো তারটি আপনারা পেঁচিয়ে বড় করতে পারবেন, তাহলে আপনার সুবিধা হবে। তার কম থাকলে তো এই সুবিধা পাওয়া যায় না। স্ক্রিনে দেখানোর মতো আপনারা এভাবে লাগাবেন। এখন আমি এই মোটর নিব, মোটরে পাখা খুলবো, পাখা খুলে এটি মাইনাসে লাগাবো। দেখতে পাচ্ছেন যে লাগানো অনেকটা হয়ে গেছে। এখন পাকা ঢুকালেই হয়ে যাবে। এই দেখেন, এখন দেখেন আমি চালাচ্ছি, দেখেন কত বাতাস। আপনাদের একটা কাগজ নিয়ে দেখাই। আমি তার ছুটিয়ে রাখছি এই কারণে চলতেছে না। এই দেখেন কত বাতাস। এই দেখেন এমনি এই পাতাটি এরকম থাকে, আর বাতাস হলে দেখেন কতটা যায়। ভিডিওতে তো আপনারা বুঝতে পারছেন না ঠিক মতো, কিন্তু বাস্তবে এটা অনেক বাতাস দেয়। তো আপনারা চাইলে এরকম অল্প টাকা খরচ করে এরকম একটি ফ্যান বানাতে পারেন। আপনারা চাইলে এরকম লাঠি বানাইতে পারেন। লাঠির মধ্যে এই ছিদ্রটি করবেন, এই ছিদ্রটি মোটরের জন্য এভাবে ঢুকাই ফেলবেন। ঢুকিয়ে এই ব্যাটারিটি এখানে গ্লু গান দিয়ে লাগাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যেরকম ম্যাচ দিয়ে এখানে আমি আগুন দিয়ে পোড়াচ্ছি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই দেখেন লাগানো শেষ। এখন আমি এটা এখানে দিব। এই দেখেন লাগাইলাম। এখন আমি এই লালটা এই প্লাসে লাগাবো। এখন কালোটারটা এই কালো জায়গা, এই দেখেন এই ব্যাটারিটির সমস্যা, এই দেখেন চলতেছে যে। আপনাদেরকে পাখা লাগিয়ে দেখাই। এই যে এখন এই লাগাবেন, এই দেখেন কত সুন্দর একটি ফ্যান হয়ে গেল। আপনারা চাইলে এবার বাতাস খেতে পারেন। আর এরকম সুইচও কিনতে পারেন। সুইচ এখানে লাগাবেন গ্লু গান দিয়ে। আমি এই ভিডিওতে তো কিছু দেখাইলাম না, এই সুইচে চাপ দিলেই ঘুরবে, এমন ইয়া করবে। এরকম ব্যাটারি চার্জার আপনারা বাড়িতে বানাইতে পারবেন একটি ইউএসবি তার কেটে লাগিয়ে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।